লোকসভা নির্বাচনের আগেই পলাশিপাড়ায় বিরোধী দলে ভাঙন। তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্রের হাত ধরে বিভিন্ন দল থেকে তৃণমূলে যোগদান। নির্বাচন ঘোষণা হতেই বিরোধী দলে ভাঙন ধরালেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। সোমবার মহুয়া মৈত্রের হাত ধরে সিপিআইএম বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন একাধিক বিজেপি এবং সিপিআইএম পঞ্চায়েত সদস্য সহ শতাধিক নেতাকর্মীরা। তাদের হাতেই দলীয় পতাকা তুলে দিলেন মহুয়া মৈত্র। নদিয়ার করিমপুরের দলীয় কার্যালয়ে যোগদান কর্মসূচিতে মহুয়া মৈত্রের সাথে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। নির্বাচনের আগেই বিরোধী দলে ভাঙন ধরিয়ে জয়ের পথ আরও মসৃণ করলেন মহুয়া মৈত্র।
বর্তমান মেম্বার এবং প্রাক্তন মেম্বার তারা আজকে দলে যোগদান করছে। আমি প্রথমে ডাকছি সাদিক আলী মন্ডল, বিলকুমারী অঞ্চল সিপিআইএম থেকে।
বাহ, নমস্কার নমস্কার
উনি দলে এসেছেন, আমরা সকলে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং দিদি ওনার হাতে পতাকা তুলে দিয়েছেন, প্লাস ফুলের তোড়া দিয়ে আজকের এই যোগদান পর্বে ওনাকে অভিনন্দন জানাচ্ছেন। জোরে হাততালি একটু।
Thank you, খুব খুশি হলাম আপনার।
আমরা দ্বিতীয় জনকে ডাকছি সঞ্জয় মন্ডল, পলাশিপাড়া সাটেখালী, বিজেপির বর্তমান সদস্য, পলাশিপাড়া জিপি।
সাথে কোথায় সঞ্জয়?
উনি জেলা সভাপতির হাত ধরে আজকে দিদির প্রতি আস্থা রেখে এখানে দলে বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ,
এবারে ডাকবো লক্ষ্মী দাস, গোপীনাথপুর অঞ্চল থেকে। উনি বিজেপির পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য, প্লাস হচ্ছে তেহট্ট 2 ব্লকের এসএইচজি গ্রুপের যে সিএসপি আছে আর সম্পাদিকা এবং ব্যাংক লিঙ্কেজের দায়িত্বটা, সম্পূর্ণ দায়িত্বটা ওর ঘাড়ে।
বাহ, ভেরি গুড, welcome.
বন্দে মাতরম।
উনি আজকে মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে দলে যোগদান করছেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এবারে ডাকবো আমি সৈয়দ আলী মোল্লা, বার্নিয়া জিপি, সিপিআইএম এর পঞ্চায়েত সদস্য, বর্তমান পঞ্চায়েত সদস্য। উনি জেলা সভাপতির হাত ধরে আজকের এই যোগদান পর্বে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে যোগদান করছেন।
Vande Mataram.
বন্দে মাতরম, বন্দে মাতরম।
Trinamool Congress.
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বেবিনাজ মন্ডল, বার্নিয়া জিপি। পৌঁছাতে এসে সুনারিয়া আসছে।
আজকে আছে
আচ্ছা, মাফিল শেখ। আচ্ছা, এখনো তিনজন আসছে, যোগদান পর্ব চলবে কংগ্রেস এবং সিপিআইএম থেকে।
আর তিনজনই বাকি, তাহলে আমরা এইটার ভিডিওটা বাইরে করে নিই, চলেন বাইরে আসেন।
তিনজন
গলায় এটা পরে নাও।
আজকে নদিয়া উত্তর সাংগঠনিক জেলা সভাপতি হিসাবে আজকে একটা যোগদান পর্ব চলছে পলাশিপাড়া বিধানসভায়। যারা যারা অন্যান্য পার্টি থেকে আমাদের দলে আসতে চেয়েছিল, অনেকদিন ধরেই তারা বলছিল জয়েন করবে, আমরাও আগ্রহী ছিলাম। যাই হোক, আজকে এই যোগদান পর্বটা হয়েছে। আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা দলে এসেছেন। আগামী দিনে দল আরো শক্তিশালী হবে। আর যারা নতুন নবাগত তাদের এবং পুরাতন সবাইকে নিয়ে আমরা আগামী লোকসভা ভোটে ঝাঁপিয়ে পড়ব। আজকে যোগদান পর্বে পলাশিপাড়া বিধানসভা কেন্দ্র থেকে সাদিক আলী মণ্ডল বিলকুমারী থেকে, সঞ্জয় মণ্ডল পলাশিপাড়া অঞ্চল, লক্ষ্মী দাস গোপীনাথপুর অঞ্চল, যিনি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন এবং তিনি এসএইচজি গ্রুপেরও ব্যাংকিং এসির কাজ করেন, সৈয়দ আলী মোল্লা বার্নিয়া অঞ্চল, বেবিনাজ মণ্ডল বার্নিয়া, সুরাইয়া খাতুন মণ্ডল বার্নিয়া এবং মাফিল শেখ বার্নিয়া। আশা করি এদের সবার পরিশ্রমে আগামী দিন দল আরো ভালো জায়গায় যাবে। সব শুভেচ্ছা আপনাদের জন্য রইল। Thank you.